পরিবারে সবাইকে আজকের এই বিশেষ দিনে মানে স্বাগত জানাচ্ছি। এই কারণেই আমরা চলে এসেছি 628 বছরের প্রাচীন মাহেশের রথ। বলা হয় বা আমরা মানি যে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার পরেই কিন্তু এই রথযাত্রা মানে বলতে গেলে সব থেকে বড় রথযাত্রা কিন্তু রথযাত্রা শ্রীরামপুর মাহেশের। তো আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রীরামপুর। চলো সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখি আর কেউ দেখাই, আর সঙ্গে আমরা জগন্নাথ দেবের দর্শনও করব। ইতিমধ্যে কিছুদিন আগে হয়ে গেল রথ যাত্রা উৎসব।
ধরবো, আমার কোনো টাকা দেবে না পুরীতে।
এবার নতুন করে সুসজ্জিত করা হয় প্রত্যেক বছর, আর সত্যি কাছ থেকে দেখলে পরে কতটাই সুন্দর লাগে। আর নিচে রয়েছে সেই বৃহৎ আকৃতির চাকা। এখানে ভাবুন, সেই যখন রথটা হয়, আমার চ্যানেলে অবশ্যই আছে, সেই সময় কত লোক এই রথের মধ্যে ওঠে এবং তার সঙ্গে জগন্নাথ দেবকে এখানে কিন্তু খুব সযত্নে এই ওপরে ওঠানো হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। তারপরেই এই রথ চালনা করা হয় এই সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে। তো এখন আমরা এই মাহেশে এসছি, আর এই রথ উপলক্ষে কিন্তু এখন চলছে মেলা, আর তার সঙ্গে আমরাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা আচ্ছা, তো
আমি চালিয়ে নিয়ে যাই এখান থেকে 2 কিলোমিটার, আবার 2 কিলোমিটার নিয়ে আসি, বুঝতে পেরেছেন? আমার 5খানা দড়ি থাকে, আর দুখানা ঘোড়া দেখছেন পুরো তামা, সাইকেল আছে পুরো তামা, বুঝতে পেরেছেন?
তামার ঘোড়া। আচ্ছা
পুরো তামার ঘোড়া আছে। আমি এখান থেকে 2 কিলোমিটার চালিয়ে নিয়ে যাই, আবার 2 কিলোমিটার নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা
এই সাজানো করে দেখছেন সব আমাদের, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
সুশান্ত বিশ্বাস, সুশান্ত বিশ্বাস,
সুনন্দ বিশ্বাস, সুশান্ত বিশ্বাস। ধন্যবাদ দাদা আপনার এত সুন্দর শেয়ার করার জন্যে।
একদম।
হ্যাঁ ঠিক আছে, আমরা এখন মানে জগন্নাথ দেবের দর্শন করে আসি আর কি।
আমিও ধন্যবাদ জানাই আপনাদের। মোটামুটি এখন জগন্নাথ যেখানে আছে মহাপ্রভু মন্দিরে গেছে, আমি 9 দিনের দিন ওখান থেকে নিয়ে আসি, 9 দিনে নিয়ে এসে মন্দিরে থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আবার ফের 1 বছর বাদে বেরোবে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন জগন্নাথের দর্শন করতে যাব।
হ্যাঁ, এই দিক দিয়ে চলে যাবেন, জায়গা আছে, কোনো অসুবিধা নেই।
তো এখন চলুন জগন্নাথ দেবের দর্শন করে আসি।
হ্যাঁ হ্যাঁ।
আর সত্যি দাদাকে পেয়েছি, দাদা নাকি এই রথটাকে চালনা করে। আর এই রথের চাকাগুলো দেখে বুঝতেই পারছো তোমরা যে কতটা বৃহৎ এই রথ। এই রথ কিন্তু অনেক বড়। আর এই রথের যে কাহিনীটা সেটা কিন্তু আমরা ইতিহাস ঘাটলেই পেয়ে যাব। এবং আপনারা যদি এই রথ সম্বন্ধে আরও বিশেষ কাহিনী জানতে চান তাহলে আমরা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে এই রথ উপলক্ষে যে বিশেষ কাহিনী রয়েছে সেটা আপনাদের সবার সাথে শেয়ার করব। তাহলে এখন চলুন মেলাকে অতিক্রম করে আমরা পৌঁছে যাই মেন মন্দিরে, আর সেখানে গিয়ে আমরা জগন্নাথ দেবের দর্শন করি। আর এই মাঠেই কিন্তু জগন্নাথের যে স্নান মঞ্চ সেটা রয়েছে ওই পেছনে। আর এই যে পেছনে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো কোন দিক দিয়ে যাবে, এদিক দিয়ে না সামনে দিয়ে?
চলো, যেহেতু এখন মেলা চলছে, সম্পূর্ণ দিক কিন্তু একদম মেলায় জমজমাট ভরে উঠেছে, লোকজনের আনাগোনাও বেড়েছে, কারণ এই মেলা উপলক্ষেই কিন্তু এই জায়গাটা খুব ভিড় হয়। আর অনেক দূর দূরান্ত থেকে মানুষেরা আসে, ছুটে আসে এই রথের দড়ি ধরার জন্যে। মানে যারা পুরী যেতে পারে না এই মুহূর্তে, তারা কিন্তু অবশ্যই চলে আসে এই মাহেশের রথে। এবং এরপরেই যা রথ রয়েছে সেটা কিন্তু মহিষাদলের রথ। এই মহিষাদলের রথও কিন্তু অনেক বড় মানে মাত্রায় মানে সম্মানিত হয় সব জায়গায়, কারণ এই শ্রীরামপুর রথ, এই মহিষাদলের রথ, এগুলো কিন্তু বিখ্যাত বিখ্যাত এবং অনেক বড় বড় রথ। আপনারা যদি চান কোনো একবার এসে এই রথের রথযাত্রার সময় এই রথের দড়ি ধরার সুযোগ যদি আপনারা পান, কখনো সেটা হাতছাড়া করবেন না। আর সেই মুহূর্তে কিন্তু লোকের সমাগমও অপূর্ব দেখা যায়। তাহলে চলুন একটু যাই মন্দিরে। আমরা মেন গেটে চলে এসেছি, এবার আমরা পৌঁছে যাব সোজা মন্দিরে। এই রাস্তা দিয়ে আসতে হয়, একদম শ্রীরামপুর ঢোকার মুখেই মন্দির, ওই সামনে রাস্তায় একদম এই রাস্তার গলিটা শেষ হচ্ছে একদম মন্দিরের গেটেই। তাহলে চলুন ভেতরে যাই, ঠাকুরের দর্শন করি। জগন্নাথ দেবের কাছে এটাই প্রার্থনা করব যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, সাবধানে থাকে। চলুন ভেতরে যাওয়া যাক। বলো, সামনে সামনে এসো,
এই মন্দিরের মানে এখানে যে জগন্নাথ দেব এসছে তার একটা গল্প রয়েছে। গল্পটা হচ্ছে এক ব্যক্তি পুরী গেছিলেন এবং সেখানে সে পুজো দেবার ইচ্ছা হয়েছিল বা কিছু একটা ঘটনা ঘটেছিল, এবং পরবর্তীতে সে যখন এখানে ফিরে আসে শ্রীরামপুরে, তখন সেই নিম কাঠ, যে নিম কাঠে আর কি জগন্নাথ দেব তৈরি হয়, সেই কাঠ সে গঙ্গায় ভেসে ভেসে এসেছিল এবং সেই স্বপ্ন তিনি পেয়েছিলেন যে তার কাছে কাঠ ভেসে আসছে, এবং সেইটা দিয়ে তাকে বলা হয়েছিল যে ঠাকুর তৈরি করে এখানে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য।
একটু জোরে।
তারপরে তিনি সেখান থেকে ঠাকুর তৈরি করেন এবং এখানে প্রাণ প্রতিষ্ঠা হয়, এবং তার যে রং করা বা ঠাকুরের যে যে স্ট্রাকচার, যেটা যে গঠনটা আর কি ঠাকুরের, সেটা দেওয়ার জন্য কেউ একজন বানিয়েছিলেন, সেটা আমি ঠিক জানি না, কিন্তু এটা হচ্ছে একটা মানে এইভাবেই শুরু হয় আর কি।
মানে এই জায়গার বিস্তারিত কাহিনী আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে দেখে আসতে পারেন। কারণ এই মুহূর্তে অনেক কাহিনী মাথায় আসছে, সবগুলো হয়তো বলে ওঠা সম্ভব নয়। আর এই মন্দির কিন্তু বলতে গেলে এখানে চৈতন্যদেবও কিন্তু স্বয়ং এসছিলেন এই মন্দিরে। আর আমাদেরও সৌভাগ্য যে আপনাদের সাথে সেটাকে শেয়ার করতে পারছি। হয়তো বা লাইফটা একটু বড় হবে, যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। আর এখন আমরা প্রবেশ করছি জগন্নাথ দেবের মন্দিরে, চলুন। আর এটা হলো মূল দ্বার,
দেখে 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 নিচে দেখে।
চলুন ভেতরে যাওয়া যাক।
এমনি সময় যদি আপনারা আসেন তাহলে সন্ধ্যাবেলায় কিন্তু প্রত্যেক দিন পাঠ হয় এবং তার সঙ্গে কিন্তু যেটা হলো ভক্ত প্রসঙ্গ বা বলতে পারেন যে ধর্ম প্রসঙ্গ, সেই সমস্ত দিক কিন্তু এখানে মানে দেখা যায়। আপনারা চাইলেই কিন্তু এখানে এসে এই দিকগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারেন এবং এই মন্দিরে আসলে কিন্তু আপনাদেরও মন ভালো হয়ে যাবে, এটা আমি সত্যি মন থেকে বলছি, কারণ আমিও যতবার এসেছি এই মন্দিরে, এই মন্দিরে আমরা যতবার উঠেছি বা এসেছি এই মন্দিরে ততবার কিন্তু মন অনেক ভালো হয়ে গেছে। এটা এটা একটু খুলছে না তো, খুলে দাও না।
কি অবস্থা!
আরে হাতটা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল তো।
ঠাকুরকে প্রণাম করবো তো নিশ্চয়ই, ভাবছি ঠাকুর প্রণাম করবো না।
চলুন এখন মন্দির সামনে থেকে দর্শন করি আর আপনাদেরকেও দর্শন করাই। এটা মন্দিরের নাট মন্দির, আর এখানে শ্রী শ্রী জগন্নাথ প্রভু রয়েছেন। আপনারা দর্শন করুন জগন্নাথ প্রভুকে। এটা জুম করে দাও তো, ওটা এটা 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 এই যা। চলুন এখন সম্পূর্ণ দিকটা পরিক্রমা করে আসছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। আপনারাও যদি চান তাহলে আমাদের এই পরিক্রমায় সামিল হতে পারেন। তাহলে চলুন পরিক্রমাটা কমপ্লিট করি। এটা হলো দ্বার। আপনারা অনেক সময় যদি সন্ধ্যাবেলায় আরতির সময় আসেন, যদি আপনাদের সৌভাগ্য হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই মন্দিরের একদম গর্ভগৃহে প্রবেশ করতে পারেন। আমি একবার এসেছিলাম, যদি আমি এখানকার নই, আমি উত্তরবঙ্গের থেকে এখানে আসি এই বিশেষ দিনগুলোতে যাতে একটু সাক্ষী থাকি এবং আপনাদেরকেও যাতে সেই জিনিসগুলো দিতে পারি সেই কারণেই। আর মন্দির দর্শন করা কিন্তু একটু সত্যি সৌভাগ্যের বিষয়। সেই দূর থেকে দেখা যাচ্ছে রথের চূড়া, আর তার উল্টো দিকেই কিন্তু আমাদের জগন্নাথ দেব রয়েছে। জগন্নাথ দেবকে দর্শন করতে কিন্তু সত্যি আমি যেটা বললাম, দূর দূর থেকে মানুষেরা আসে। আর সত্যি জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করলে সব পূরণ হয় নাকি, সেটা শুনেছি। আশা করি সব আশা আকাঙ্ক্ষা সবার পূরণ হোক। এটা একটু ধরো, এটা একটু ধরো।
অফ করবো এটা? চলুন তাহলে আমরা এখন এখান থেকে বের হই, আর সঙ্গে আপনাদেরকে এই যে ঘুরে দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন যে আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা কেমন লাগছে। এখানে আরও ঠাকুর রয়েছে, আপনারা যদি আসেন এখানে অবশ্যই এই জায়গাগুলো কিন্তু দেখে দর্শন করে যাবেন। আমি একটু আগেই বললাম এটা 628 বছরের প্রাচীন এই রথযাত্রা, অনেক প্রাচীন। যদি আপনারা এখানে আসেন তাহলে বুঝতেই পারবেন যে জগন্নাথ দেবকে দেখলেই একটা আলাদা অনুভূতি, যেটা সবসময় সবার মনে সচরাচর কিন্তু দেখা যায় না। আর এই চূড়াটা দেখে কিন্তু সত্যি পুরীর জগন্নাথ মন্দিরের কথা মনে পড়ছে। হয়তো শুধু এখানে দুটোর মধ্যে পার্থক্য, পুরীর জগন্নাথ মন্দিরের পাশেই সমুদ্র আর এখানে কিন্তু পাশেই গঙ্গা, এই দুটোই পার্থক্য এখানে। আর এখানে দেখে নিন, এখানে বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, পাকা দেখা, কনে দেখা, আশীর্বাদ, চুল কাটা, এরকম অনেক জিনিস রয়েছে, তার মূল্য নির্ধারণ করা রয়েছে তার সঙ্গে। আর এটা হয়তো সময়সূচি ছিল। আপনারা যদি আসেন অবশ্যই ঘুরে যাবেন, এবং যারা যারা এই জায়গায় এসছেন কমেন্টে জানাবেন যে কে কে আমাদের এই বিখ্যাত মাহেশের রথ বা মাহেশের রথের দড়ি টেনেছেন এবং জগন্নাথ দেবের দর্শন করেছেন, অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। এখানে ভোলেনাথ আছে, আর তার সঙ্গে রামকৃষ্ণ, সারদা মা এবং স্বামীজি রয়েছে। এই জায়গাটা ঘুরে ঘুরে দেখতে সত্যি খুব ভালো লাগছে। আপনারা যদি আসেন অবশ্যই এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পুজো কাহিনীর সাথে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।
এন্ড করো, এটা এন্ড করো তো, আপলোড করে দিও।
ফেসবুকেরটা তো নেভার ডিলিটেড, পোস্ট করে দিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
স্টপ, ওকে করো।